বসেন বসেন বইসা যান, এই ডায়লগটি একটা সময় পুরা নেট জগৎকে কাঁপিয়েছে। এরপরে আরেকটি ডায়লগ প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, সেটি হলো, চা খাবো, আপনারা খাবেন, ঢেলে দেই, এই ডায়লগটি। আর এই দুইটি ডায়লগ ছিল মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুরের। কিন্তু বর্তমানে আরেকটি ডায়লগ প্রচুর ট্রেন্ডিংয়ে আছে, সেটি হলো,
মুরব্বি, মুরব্বি।
এবার আপনারা কমেন্টে বলে যান এই ডায়লগটি কার। সম্ভবত এই হুজুরের মাহফিলে কোনো মুরব্বী উঠে চলে যেতে চেয়েছিল, কিন্তু বিষয়টি হুজুরের নজরে এসে যায়, তাই হুজুর মুরব্বীকে সতর্ক করার জন্য এই ডায়লগটি দিয়েছিল। আর এই ডায়লগটি বর্তমানে পুরা দুনিয়ার মধ্যে তুলপাড়, বলা যায় না কোন সময় কার ডায়লগ ভাইরাল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।